হ্যালো, আসসালামু আলাইকুম। বিসিআইসি সংক্ষেপে বিসিক অর্থাৎ বাংলাদেশ ক্যামিকেল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের সহকারী প্রশাসক কর্মকর্তা পদে 14/2/2025-এর যে প্রিলি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সে পরীক্ষার সাধারণ জ্ঞান এবং আন্তর্জাতিক সম্পর্কে যে কোশ্চেনগুলো এসেছিল অর্থাৎ প্রিলি পরীক্ষায়, সে কোশ্চেনগুলোর সলিউশন আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখবেন। যারা আপনারা পরীক্ষা দেননি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি বরাবরই প্রতিটি ভিডিওতে আপনাদের বলে আসি, কারণ একই টাইপের কোশ্চেন অন্যান্য পরীক্ষায় কিন্তু এসে থাকে। সো এখানে 19 নম্বরে যে কোশ্চেনটি ছিল সেটি হলো কোন সম্রাট তার শাসনামলে ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ করান? অর্থাৎ এখানে ক নম্বরের অপশনটি ছিল অশোক, খ নম্বরে ছিল চন্দ্রগুপ্ত, গ নম্বরে ছিল কনিষ্ক, ঘ নম্বরে ছিল মহিপাল। আমরা জানি বৌদ্ধ ধর্মের যে কনস্ট্যান্টাইনোপল ছিল তাকে সম্রাট অশোককে বলা হতো। সো এখানে সঠিক উত্তর হবে সম্রাট অশোক, অর্থাৎ ক নম্বর হবে সঠিক উত্তর। দেন রয়েছে চর্যাপদের কোন কবি অর্থাৎ সবচেয়ে বেশি পদ রচনা করেন? সো এখানে কাহ্নপা ছিল, লুইপা ছিল, কুকুরিপা ছিল, ভুসুকুপা ছিল। এখানে সবথেকে বেশি চর্যাপদ রচনা করেছিলেন কাহ্নপা, কারণ তিনি 13টি চর্যাপদ রচনা করেছিলেন, এজন্য তাকে সবচেয়ে বেশি পদ রচনা করেছেন বলে আখ্যায়িত করা হয়। তবে নিচে এখানে লুইপা সবথেকে আদি কবি ছিল এবং ভুসুকুপা ছিল, তিনি নিজেকে বাঙালি বলে দাবি করতেন আর কি। দেন 61 নম্বরে যে কোশ্চেনটি ছিল, বিশ্বের অন্যতম বৃহত্তম তেল মজুতকৃত অঞ্চল ওরিনোকো বেল্ট কোন দেশে অবস্থিত? এটি আমাদেরকে মনে রাখতে হবে ভেনেজুয়েলা, অর্থাৎ সঠিক উত্তর হবে গ নম্বর। 62 নম্বরে বাংলাদেশ উৎপাদিত নিম্নলিখিত কোন রাসায়নিকটি কৃষির কাজে সবথেকে বেশি ব্যবহার করা হয়? ক নম্বরে ছিল নাইট্রিক অ্যাসিড, খ নম্বরে ছিল অ্যামোনিয়া সালফেট, গ নম্বরে ছিল পটাশিয়াম ক্লোরাইড, ঘ নম্বরে ছিল ইথানল। সো এখানে সঠিক উত্তর হবে অ্যামোনিয়া সালফেট। 23 নম্বরে যে কোশ্চেনটি ছিল, এই বছরে 51তম G7 শীর্ষ সম্মেলনে আয়োজক ছিল কোন দেশ? ক নম্বরে ছিল কানাডা, খ নম্বরে ছিল ফ্রান্স, গ নম্বরে ছিল যুক্তরাজ্য, ঘ নম্বরে ছিল যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর এখানে হবে অবশ্যই কানাডা। দেন 64 নম্বরে যে কোশ্চেনটি ছিল, মাথাপিছু আয়ের দিক দিয়ে বর্তমানে নিচের কোন দেশটি বিশ্বের শীর্ষে রয়েছে? এটা আমাদেরকে মনে রাখতে হবে। 64 নম্বরের ক্ষেত্রে লুক্সেমবার্গ, অর্থাৎ সঠিক উত্তর হবে গ নম্বর। দেন নিচের কোন দেশটি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে স্বর্ণ মুদ্রা চালু করেছিলেন? এখানে ক নম্বরে ছিল তুরস্ক, খ নম্বরে ছিল আর্জেন্টিনা, গ নম্বরে ছিল জিম্বাবুয়ে, ঘ নম্বরে ছিল বলিভিয়া। সো এখানে সঠিক উত্তর হবে জিম্বাবুয়ে, কিন্তু 6 মাস পরে আবার তারা ডলারে ফিরে আসে।
66 নম্বরে যে কোশ্চেনটি ছিল, সরকার দেশের অর্থনৈতিক অঞ্চল নির্মাণের উদ্দেশ্যে নিচের কোন জেলাটিতে সাবারং বা ট্যুরিজম পার্ক প্রতিষ্ঠা করার পরিকল্পনা করেন? সো আমাদের দেশের অঞ্চলগুলোর মধ্যে কোনটি? ক নম্বরে ছিল টেকনাফ, খ নম্বরে ছিল আনোয়ারা, গ নম্বরে ছিল মীরসরাই, ঘ নম্বরে ছিল মহেশখালী। সো এখানে সঠিক উত্তর হবে টেকনাফ। সো আপনারা বুঝতে পারতেছেন অনেকগুলো সাম্প্রতিককালের প্রশ্ন কিন্তু এখানে অ্যাড করেছে, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। দেন এখানে রয়েছে সরকার কোন পণ্যকে 2025 সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করেছেন? ক নম্বরে ছিল পাট, খ নম্বরে ছিল ফার্নিচার বা আসবাবপত্র, গ নম্বরে ছিল জামদানি শাড়ি, ঘ নম্বরে ছিল আম। সঠিক উত্তর হবে এখানে ফার্নিচার বা আসবাবপত্র, অর্থাৎ 2025 সালের বর্ষপণ্য প্রোডাক্ট অব the year হিসেবে ঘোষণা করেছেন ফার্নিচার বা আসবাবপত্রকে। 68 নম্বরে যে কোশ্চেনটি ছিল, শক্তিশালী পাসপোর্ট সূচক 2025 অনুযায়ী বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? সো এখানে সঠিক উত্তর হবে 100তম, অর্থাৎ গ নাম্বার হবে সঠিক উত্তর। দেন 69-এ ছিল কোন দেশে সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? ক নম্বরে ছিল সুইজারল্যান্ড এবং খ নম্বরে ছিল ইতালি, গ নম্বরে ছিল সুইডেন, ঘ নম্বরে ছিল জাপান। সো এখানে সঠিক উত্তর হবে ক নম্বর সুইজারল্যান্ড। গ্রিনল্যান্ড যে দেশের, আমরা পড়েছিলাম সম্ভবত bcs এর কোনো এক কোশ্চেন ব্যাংক প্রশ্নতে হবে, গ্রিনল্যান্ড কোন দেশের মালিকানা, এরকম টাইপের একটা কোশ্চেন ছিল, কিন্তু এটা একটু ঘুরিয়ে দিয়েছে, বলছে যে গ্রিনল্যান্ড যে দেশের অংশ, অর্থাৎ গ্রিনল্যান্ডের মালিকানা ছিল ডেনমার্ক, অর্থাৎ সঠিক উত্তর হবে খ নম্বর। সাম্প্রতিক আরেকটি প্রশ্ন অ্যাড করেছে এখানে, বহুল আলোচিত ডিপসিক, অর্থাৎ চ্যাট জিপিটিতে যেমন আমরা সোশ্যাল নেটওয়ার্কে ব্যবহার করি বিভিন্ন কিছু জানার জন্য, সেরকম আরেকটি তথ্যবহুল বিষয় অ্যাপসের নাম হলো ডিপসিক। বহুল আলোচিত ডিপসিক কোন দেশের সফটওয়্যার কোম্পানি? এটি ক নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র, খ নম্বরে ছিল দক্ষিণ কোরিয়া, গ নম্বরে ছিল জাপান, ঘ নম্বরে ছিল চীন। সঠিক উত্তর হবে এটি চীনের। বাংলাদেশ তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা কোম্পানি H&M কোন দেশের কোম্পানি? ক নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র, খ নম্বরে রয়েছে যুক্তরাজ্য, এখানে গ নম্বরে রয়েছে ইতালি, অর্থাৎ ঘ নম্বরে রয়েছে কোনোটি নয়। এখানে আমাদের বাংলাদেশের তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা, অর্থাৎ যারা আমদানি নেয়, আমরা যে দেশে সবথেকে বেশি সাপ্লাই দিই সেটি হলো H&M company, যেটার মূলত সুইডেনের কোম্পানি। দেন 73 নম্বরে যে কোশ্চেনটি ছিল, টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? এখানে ক নম্বরে ছিল সুনামগঞ্জ, খ নম্বরে ছিল কিশোরগঞ্জ, গ নম্বরে ছিল চট্টগ্রাম, ঘ নম্বরে ছিল শেরপুর। কিশোরগঞ্জকে সব থেকে নিচু এলাকা বলা হয়। সুনামগঞ্জ এটাকে এখানে আমাদের অর্থাৎ টাঙ্গুয়ার সাথে এন ন আসতেছে, তাই মনে রাখতে হবে, যেহেতু ন আসতেছে তাই সুনামগঞ্জের সাথে অ্যাড হবে। চট্টগ্রামকে প্রবেশদ্বার বলা হয়। দেন 74 নম্বরে যে কোশ্চেনটি ছিল, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান, আইনের সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানের কোন ধারায় বর্ণিত রয়েছে? ক নম্বরে ছিল 27, খ নম্বরে ছিল 28, গ নম্বরে ছিল 30, ঘ নম্বরে ছিল 47। সঠিক উত্তর হবে ক নম্বর 27। জনসংখ্যার বিবেচনায় বাংলাদেশের ছোট থানা কোনটি? এখানে ক নম্বরে ছিল থানচি। থানচি কিন্তু কোনো থানা নয়, সেটা মূলত উপজেলা। দেন রয়েছে এখানে খ নম্বরে রয়েছে বিমানবন্দর, গ নম্বরে রয়েছে রাজস্থলী, ঘ নম্বরে রয়েছে শ্যামনগর। সবথেকে বৃহত্তম থানা হলো শ্যামনগর, কিন্তু সবথেকে ছোট যেহেতু থানার কথা বলছে এখানে, তাই সঠিক উত্তর হবে খ নম্বর, অর্থাৎ বিমানবন্দর ঢাকা। কোন গাছের পেন্সিল দিয়ে কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? গেওয়া। খ নম্বরে ছিল গর্জন, ঘ নম্বরে ছিল ধুন্দল, ঘ নম্বরে ছিল সুন্দরী। অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে, যেহেতু পেন্সিলের কথা বলছে, ধুন্দল। যদি আমাদের কোনো পত্রিকার কথা বলতো, সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হতো গেওয়া। এবং যদি আমাদের বলতো যে গর্জন, অর্থাৎ এটি মূলত রেলের স্লিপার তৈরিতে ব্যবহার করা হয় এই গর্জন গাছ সের কাঠ। 77 নম্বরে যে কোশ্চেনটি ছিল, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? এখানে ক নম্বরে ছিল ক্যাম্পিয়ান, গ নম্বরে ছিল মানস সরোবর, খ নম্বরে ছিল বৈকাল এবং ঘ নম্বরে ছিল রেড সি। সঠিক উত্তর হবে বৈকাল। 78 নম্বরে যে কোশ্চেনটি ছিল সেটি হলো নিচের কোনটি ফল পাকানোর জন্য দায়ী? অর্থাৎ কোনটি, এটা ক নম্বরে ছিল ইথিলিন, খ নম্বরে ছিল লাইকোপেন, গ নম্বরে ছিল মিথিলিন, ঘ নম্বরে ছিল প্রোপিন। যেহেতু ফল পাকানোর জন্য বলছে, সঠিক উত্তর হবে ইথিলিন। আন্তর্জাতিক স্থায়ী আদালত কোথায়? হেগে অবস্থিত। দেন 80 নম্বরে যে কোশ্চেনটি ছিল, সর্বশেষ কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম অরণ্যের নাম কি? ক নম্বরে ছিল গৈবি, খ নম্বরে ছিল আতকামা এবং গ নম্বরে ছিল দালল এবং ঘ নম্বরে ছিল তৈগা। সঠিক উত্তর হবে পৃথিবীর বৃহত্তম অরণ্যের নাম হলো তৈগা। এবং সবথেকে যদি মরুভূমির কথা বলে, বড় বড় মরুভূমি হলো গোবি।
সো এই ছিল বিসিআইসি বিসিক অর্থাৎ বাংলাদেশ ক্যামিকেল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ সহকারী প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ বিজ্ঞপ্তির যে প্রিলি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষার সাধারণ জ্ঞান সলিউশন, বাংলা এবং যে গণিত এবং ইংলিশ যে সলিউশনটা রয়েছে সেটা আমার প্লেলিস্টে আপনারা দেখতে পাবেন। আপনারা সেখান থেকে প্লেলিস্ট আকারে ভাগ ভাগ করা আছে প্রতিটি কোশ্চেনের টাইপ, আপনাদের সুবিধার্থে এটি তৈরি করা হয়েছে, আপনারা সেখান থেকে চাইলে দেখে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। খোদা হাফেজ।